হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি যে জিনিসটা বানাতে চলেছি নুডলস, কিন্তু এই নুডলসটার মধ্যে স্পেশাল জিনিস একটা আছে, সেইটা পুরো দেখতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো দেখো, আমি ম্যাগিটা নিয়ে নিয়েছি, ম্যাগি বা নুডলস তোমরা যেটা বলবে বলতে পারো। আমি নিয়ে নিয়েছি, ওটাকে একটু জলে সিদ্ধ করে নেব। আর দেখো, একটা ডিম ভেঙে নিয়েছি, এতে হালকা একটু দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি নুন। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব, ঠিক আছে? তো দেখো, আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে ডিমটাকে ফাটানো হয়ে যাওয়ার পরেই পরেই দেবে না, ম্যাগিটা একটু হালকা ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে তারপরেই কিন্তু ডিমটা দিতে হবে, সেটা তোমরা দেখতে পাবে। তো দেখো, আমি দেখিয়ে দিচ্ছি ম্যাগিটা কীরকম কী সেদ্ধ হয়ে আসলে। দেখো, হালকা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি এটা ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি ডিমটা দেওয়ার পরে দেখাচ্ছি। তো তার আগে আমি ম্যাগিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, আর অবশ্যই কিছু গুড ফ্যাট এতে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো দেখো, আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি ডিমটা দিয়ে ভালো করে আস্তে আস্তে একটু নেড়ে দেবো যাতে ডিমটা একটু মেল্ট হয়ে যায়। তো আমি এখানে ডিমটা নাড়তে থাকি, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের পাশে থেকো অবশ্যই, ঠিক আছে? কারণ তোমরা যদি পরিবারের একজন হও আমার অনেকটাই ভালো লাগবে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো, আমি এখানে ভালো করে ডিমটা ফেটিয়ে তো রান্না করে নিয়েছি। আর এখানে গুড ফ্যাট বলতে আমি ঘিটা ইউজ করেছি, তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো, বাট আমি আজকে বাটারটা ইউজ করিনি, ঘিটা ইউজ করেছি। তো দেখো, এটাই হচ্ছে ফাইনাল লুক। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? তোমাদের একটা লাইকে অনেকটা মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে, ঠিক আছে? তোমরা যত লাইক করবে তত ভিডিও বানাতে বেশি ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই বাই।